মামুন, প্রিন্স মামুনকে কিন্তু আদালতে তোলা হচ্ছে। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।
এতদিন যে লাইলার সঙ্গে মাখো মাখো প্রেম করতে দেখা গিয়েছিল প্রিন্স মামুনকে, এবার সেই লাইলারই করা ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন হলেন গ্রেপ্তার। হ্যাঁ ভিউয়ার্স, দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লাইলা আক্তার ফরহাদের দায়ের করা ধর্ষণের মামলায় সোমবার দশই জুন রাতে তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে গ্রেপ্তারকৃত কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে প্রিন্স মামুনকে দেখা গিয়েছে হ্যান্ডকাপ পরা অবস্থায়। প্রিন্স মামুন এও বলেন সত্যের জয় হবে, তবে প্রিন্স মামুনের মুখে হাসি দেখা গিয়েছে। অন্যদিকে লাইলাও একের পর এক ভিডিও শেয়ার করছেন, প্রিন্স মামুনকে দোষী সাব্যস্ত করছেন এবং নিজের মতো নিজের লাইফ পার করছেন।
ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন, হত্যা চেষ্টা করেছেন মামুনের।
অথচ কিছুদিন আগে প্রিন্স মামুনের সেলুনের উদ্বোধনে লাইলা হাজির হয়েছিলেন, কিন্তু হঠাৎ আবার কি হলো যে প্রিন্স মামুনকে জেলের ঘানি টানাতে চাচ্ছে লাইলা। অভিযোগে লাইলা উল্লেখ করেন, মামলার বিবাদী আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ মামুন আমার সঙ্গে আবার শারীরিক সম্পর্ক করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এখন প্রিন্স মামুন গ্রেপ্তার হওয়ায় লাইলা অনেকের চোখে খলনায়িকা হয়ে উঠেছেন। আবার কেউ কেউ বলছেন এবার সঠিক বিচার পাবে প্রিন্স মামুন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় লাইলার কি এই কাজটি করা ঠিক হয়েছে? এছাড়া মামুনও কি কাজটি ঠিক করেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।